আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখি থর থর। তুমি যে ছিলে মুদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। এই আশা পূরণ করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কি? আমার বন্ধু জুবায়ের আহমদ তাশরিফ এই সঙ্গীতটাও লেখার পরে আমার মেসেঞ্জারে পাঠাইছে। আল্লামা সাঈদীকে যখন তারা দুনিয়া থেকে বিদায় করলো যেদিন, যে রাতে, উল্লেখছে রাতে লেখা পাঠাইছে, বন্ধু সাঈদী রহিমাহুল্লাহ স্মরণে লেখলাম। আমি বললাম, বন্ধু গাও, পুরা বাংলাদেশের মানুষের অন্তরের মধ্যে জায়গা করে নিয়েছে একটা গান দ্বারা, ঠিক কিনা? এর মানে আমি বুঝতে পারি এদেশের মানুষ ওনার জন্য কত পরিমাণে আসে, কত পাগল। আল্লাহ এই মানুষটার কবরকে তুমি জান্নাত বানায় দাও। তাহলে ভয় করবো কারে? আরো জোরে বলেন না, ভয় করবো কারে? আল্লাহ পাক বলেন আমি তোমারে পরীক্ষা করব এক নম্বরে ভয় দিয়া। এই জন্য যুগে যুগে মুমিনেরা এরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে, মানুষের ভয়ের সামনে পড়লে ভয়কে জয় করে এরা আগায় যায়। আব্দুল্লাহ ইবনে হুজাফা, কি নাম? সবাই বলতে হবে কি নাম? আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু। এই সাহাবীর মতো রোম সাম্রাজ্য নবীজির জামানায় রোম সাম্রাজ্য নবীজি দখল করতে পারেননি। হযরতে ওমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় নাম্বার খলিফা? সবাই বলেন না কয় নাম্বার? আপনারা কি নাম শুনেন নাই জীবনে? হযরতে ওমরের নাম শুনেন নাই? কয় নাম্বার খলিফা? জান্নাতের সার্টিফিকেট পাইছেন কয় নাম্বারে?
ওমর ফারুকের জামানায় রোম সাম্রাজ্যের সাথে, রোম সম্রাটের সাথে যুদ্ধ হবে। রোম সম্রাট মনে মনে ভাবে, মুসলমানদের সাথে এত যুদ্ধ করি, মুসলমানদের সাথে যুদ্ধ করি, কিন্তু আমাদের সংখ্যায় বেশি, তারা কম, তাদের তরবারি নাই, তাদের ঢাল নাই, তাদের ঠিকমতো ঘোড়া নাই, ঠিকমতো উট নাই। হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত মানুষগুলো যুদ্ধের ময়দানে এসে জিহাদ করে বিজয়ের পতাকা সিনায় নিয়ে যায়, কেমনে সম্ভব? রোম সম্রাটের মাথা গরম। রোম সম্রাট কয়, হ্যাঁ গোয়েন্দারা, মুসলমানদের ভিতরে গিয়া ভিতরে ভিতরে ঢুকো, মুসলমানদের ভিতর থেকে বের করো, এরা কেমনে যুদ্ধের ময়দানে যায় আর কি পোশাক নিয়ে যায়, কি ঘোড়া তরবারি নিয়ে যায়, কি পদ্ধতি অবলম্বন করার পরে আমরা মানুষ বেশি তারা কম, কেমনে পারে? মনের মধ্যে প্রশ্ন জাগে না? বলে না, প্রশ্ন জাগে না? এরে মানুষ আমরা বেশি তারা কম, তাদের নাই ঘোড়া, নাই ওট, নাই তরবারি, পারে কেমনে? সঙ্গে সঙ্গে রোম সম্রাট যখন পাঠায়া দেয়, এই গোয়েন্দারা মুসলমানদের ভিতরে ঢুকে যাও, মুসলমানদের দরবারে যাও, কি পুঁজি নিয়ে যুদ্ধের ময়দানে এরা যায় আমার জানা লাগবে। গোয়েন্দারা যখন যায়, এরা ভিতরে যায়, মুসলমানদের তাঁবুর মধ্যে ঢুকে যায়, ভিতরে ঢুকে গেল, পরিচয় দেয় না আমরা রোম সম্রাটের লোক। গোয়েন্দাদের কাজ এটা। দেখবেন গোয়েন্দারা সর্বাবস্থায় নিজেরা গোপন করে করে আগায়। গোয়েন্দারা মুসলমানদের ভিতরে ঢুকে যায়, মুসলমানদের কি অস্ত্র নিয়ে এরা যুদ্ধের ময়দানে যায়, যায় তাকায়া দেখে দুইটা অস্ত্র এরা পায়া গেল। জোরে বলেন কয়টা অস্ত্র? আর জোরে বলেন কয়টা অস্ত্র? দুইটা অস্ত্র খুঁজে পাইল। দৌড়ে রোম সম্রাটের দরবারে যায় আর যায় বলে, ও সম্রাট, যুদ্ধের ময়দানে আমরা যাই নাই, তবে মুসলমানদের ভিতরে ঢুকবো। দায়িত্ব দিয়া দিলেন। আমাদেরকে বলা হলো মুসলমানদের কয়টা অস্ত্র আছে? কয় দুইটা অস্ত্র নিয়ে মুসলমানেরা যুদ্ধের ময়দানে যায় জিহাদ করার জন্য। এরা কাফেরদের সামনে দাঁড়ায়, এরা তরবারির মাধ্যমে যুদ্ধ করে না, এরা ঘোড়ার মাধ্যমে যুদ্ধ করে না, এরা উটের মাধ্যমে যুদ্ধ করে না, বরং এ সমস্ত মানুষেরা এরা আমার রব রব ওই তাদের রবের ভয় নিয়ে আগায় যায়। এক নম্বরে রবের ভয়, আর দুই নম্বরে এরা চিন্তা করে যদি যুদ্ধের ময়দানে মরি তাইলে আমরাই তো বাইজা গেলাম। এরা মরাটারে মনে করে এরা নাকি জীবিত হয়ে গেছে। এদের কোরআনের মধ্যে আছে যুদ্ধের ময়দানে যাইয়া যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে